এই ব্লগটা যদি আমার বাবা দেখে, এই আদাকে ছাড়া চিকেন রোস্ট।
কেন হয় না বুঝি বয়ফ্রেন্ড ছেলেদের?
কিন্তু প্রবলেমটা হয়ে গেছে একটা। Hello guys, welcome back to my channel. আরো নতুন একটা ভ্লগ নিয়ে চলে এসেছি আজকে। আজকে আমরা এসেছি অশোকনগর। এখন আমি আর সুদীপ যাচ্ছি হচ্ছে আমার একটা বান্ধবীর বাড়ি, তার নাম হলো বর্ষা। একটু পরেই তোমরা দেখতে পাবে তাকে। প্রচন্ড সাউন্ড গাড়ির, প্রচন্ড। আচ্ছা, গিয়ে তোমাদের দেখাচ্ছি সবকিছু। সেখান থেকে আমরা আরেক জায়গায় যাবো, সেটা তোমরা দেখতে থাকো কোথায় যাচ্ছি। আমরা এখন অশোকনগরে। হাই,
আমি
দাঁড়াও দাঁড়াও। এই হচ্ছে সুদীপ গার্বেজ, এই হচ্ছে বর্ষা।
এই গার্বেজ
এবার বর্ষার মুখটা আপনারা দেখতে পাচ্ছেন না, এবার দেখতে পাবেন।
হাই
এটা হচ্ছে আমাদের বন্টি।
বন্টি
ব্যাস, এই যে দুজন আসছে পিঙ্কি, দুজনেই পিঙ্কি, কিন্তু একে মানাচ্ছে পিঙ্কি, একে ঠিক মানাচ্ছে না।
কি
আমি আধা ঘন্টা ধরে হাঁটছি, আধা ঘন্টা ধরে। আমাকে বলছে গোলবাজারে নিয়ে যাবে, গোল গোল করেই ঘোরাচ্ছে আমাকে।
গোলবাজারে
মাথা খারাপ হয়ে যাচ্ছে, ঘেমে জল হয়ে গেছি। আমি এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে কেন কথা বলছি আমি জানি না।
না না, আমরা তো গোলবাজারে এসেছি,
এরা সেই ইনস্টাগ্রামে আছে না, মিট বর্ষা my friend.
গোলবাজারে এসেছি গোল গোল করে তো ঘুরতেই আসবো, তাই না? তাই একটু অনেকদিন পর এসছে,
একদম একদম। এ বর্ষা কিন্তু এরকম মোটা ছিল না, বর্ষা কিন্তু এরকম মোটা ছিল না। গাইজ গাইজ আমার এখন সব বন্ধু। আমি না এই রাস্তা দিয়ে আগেও গেছি মনে হচ্ছে।
পুরোনো স্মৃতি তাজা হয়ে যাচ্ছে, প্রীতমের পুরোনো স্মৃতি তাজা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আগে যখন এদের বাড়ি আসতাম তখন আসতাম তো দিয়ে ঘুরতে, তাই না ভাই?
আমাদেরকে নিয়ে ঘুরতে আসছি ভাই।
হ্যাঁ,
ও আচ্ছা,
এই যে এই দোকানটায় আজকে আসলাম, আমাদের বর্ষামণি নিয়ে এসেছে, আমাদের বর্ষামণি।
আমি সবসময় লজ্জা পাই, আমি সবসময় লজ্জা পেয়ে আছি।
হ্যাঁ, তুমি তো লজ্জাবতী না, তুমি লতা না কাণ্ড, লজ্জাবতী কাণ্ড। লতা হচ্ছে ওর বোন। এখানে নিয়ে আসলো, এসে দেখলাম একে আমি চিনি, আমাদের বাড়ি ওখানে, এই বাড়ি এদের। এবার অর্ডার দিতে আমি ওদেরকে বলে দিয়েছি, কারণ আমি কনফিউজ হয়ে গেছিলাম। প্রচুর জিনিসপত্র আছে এখানে। দুদিন আগে কি বলছিলি বল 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 বল।
ওটা ব্লগে যাবে না, ওটা এমনি। দুদিন আগে ভাবছিলাম একবার আসবো অশোকনগরে, কিন্তু আসা হয়ে ওঠেনি। কারণ ছিল অনেক বিশেষ কারণ, শুয়োর হয়নি, শুয়োর একটু ঘুরতে যাওয়ার ছিল, ওই জন্য হয়নি।
ভগবান চায় যে কিছু কিছু বন্ধুর সাথে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যায়।
হ্যাঁ, দেখা হয়ে যাবে।
তার প্ল্যানটা ছিল নেক্সট উইকে, দেন হট করে হয়ে গেল আজকে।
হ্যাঁ,
ভালো লাগে।
ইয়ো, সেরা গরম লাগছে, সেরা গরম আজকে, তাই না বোন?
তোর যদি আজকে একটা বউ থাকতো তাহলে বলতাম ওর বাবাকে এসিটা লাগিয়ে দিয়ে যেত।
তুই লুকাচ্ছিস কেন বারবার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোর যদি কোনো বয়ফ্রেন্ড বলছি
গরম লাগছে?
আমার বয়ফ্রেন্ড। এতদিন বন্ধুত্ব আমার সাথে, ওর বলছে আমার বয়ফ্রেন্ড।
কেন হয় না বুঝি বয়ফ্রেন্ড ছেলেদের?
হ্যাঁ ওর হয়তো, এই যে এ বয়ফ্রেন্ড রাখবে তো এবার।
না না, আমি যেটা বলতে চাইছিলাম, ওর যদি আজকে একটা গার্লফ্রেন্ড থাকতো, যদি তোমরা কেউ পারো এটা খুঁজে দিতে পারো ওর জন্য একটা গার্লফ্রেন্ড।
বল যেটা বলছি। হ্যাঁ ধর তো ক্যামেরা ধর, ক্যামেরা ধর, সেই ইয়ে দেই।
শ্বশুর মশাইকে, শ্বশুর মশাইয়ের জন্য শুধু
কিন্তু আমার বাবা দেখবে এই ব্লগটা, আমি এটাই ভাবছি। এই ব্লগটা যদি আমার বাবা দেখে, আগেরটা মার জন্য চাপ হয়েছে, এইটা হচ্ছে বাবার জন্য চাপ হয়ে যাচ্ছে।
বাড়ি গিয়ে অন্য
মোমোর লোক আছে তো, ওকে দিয়ে একটা বাইক না, আমি গপ গপ করে পাঁচটা মোমো ঢুকে যায়। দেখো দেখো দেখো,
এসো এসো এসো, এই 40টা মোমো খাই একবারে।
মুখ লুকিয়ে ফেললো। 40টা।
এই মুখটা দেখো,
আরে এরকম করিস না, এই 40টা মোমো খাই একবারে। এটা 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 নিয়ে দেখি কেমন।
বলে দে, আমার কাছে কোনো ব্যাপারই না, বলে দে। না না,
এই
না না, ও লজ্জা পেয়ে গেছে। বলছি এদিকে ব্লগটা কন্টিনিউ আছে, কিন্তু ব্লগটা কন্টিনিউ আছে,
প্রচুর আছে।
ব্লগটা কন্টিনিউ আছে, রাখো, কন্টিনিউ কন্টিনিউ।
কন্টিনিউ।
তোতলা আমি আবার সবাই বুঝে গেছে।
আমি তো বসে মোমো,
খেয়ে বলবি টেস্ট কিরকম হয়েছে, রিভিউ দিবি।
আমি ভিডিওটা ভালো, কিন্তু একটু বাড়ি বাড়ি ব্যাপার আছে।
বাড়ি বাড়ি।
আমরা বাবা অত ইংলিশ জানি না, বাংলাতেই চলবে। তুই তো আমাকে পারবি ভিডিও করতে পারছিস।
সুন্দর হয়েছে, ঝাল ঝাল। প্রথমে আগে একটু ডিপ করবেন, এইবার বড় হা করে খাবি। হ্যাঁ 1 2 3।
এই জায়গাটায়
লোক আসতে ডিস্টার্ব করে লাভ নেই, সাইডে যা।
দারুণ দারুণ, ভালো হতে পারে।
খুব সুন্দর হয়েছে, আপনারা ট্রাই করতে পারেন এখানে এসে।
তো আপনারা যদি আসতে চান তো গোলবাজারে এসে চৌরঙ্গির দিকে এসে কালী মন্দিরের ঠিক অপোজিটে দোকানটা, ভালো, আপনারা ট্রাই করতে পারেন।
যেটা স্কিন সহ বল। হ্যাঁ
এর মধ্যে একটু জল দিয়ে দাও না,
খাঁচা খাঁচা
কাছে আন, নাহলে ব্যাপারটা হয় না।
দারুণ লাগে, দারুণ। এটা ভালো হয়েছে। বর্ষা রেকমেন্ডেড। ইংলিশ ঠিক আছে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলবে চলবে।
না না, আবার অনেকে কমেন্ট করে বানান ঠিক লেখো, ঠিক আছে, তোমার মুখের ভাষা ঠিক করো।
উচ্চ শিক্ষিত।
হ্যাঁ, দারুণ লাগে,
কিছু মনে পড়ে যাচ্ছে আমার।
মাস্ট ট্রাই এখানে।
Chicken lollipop.
এই আদাকে ছাড়া চিকেন রোস্ট। বাটুল দি গ্রেট যদি পড়ে থাকেন তাহলে আপনারা জানেন এটা কোন লাইন বলছি আমি। এবার এটাকে ট্রাই করে দেখা যাক। এটা সুন্দর, এটা সুন্দর, স্কিনের জন্য বেশি ভালো লাগে, স্কিনটার জন্য বেশি ভালো লাগে, ওই জন্য ক্রিস্পি ভাবটাও আছে, ভালো লাগছে, দারুণ লাগছে, দারুণ খেতে হয়েছে, দারুণ। আপনারা মাস্ট ট্রাই, এখানে আসবেন আপনারা। বাইট মি নামটা খুব সুন্দর দিয়েছে, না ভালো করেছে। খাচ্ছে, ওকে জিজ্ঞাসা কেমন হয়েছে, কেমন লাগছে? না না দাদা, আমি রান্না করলাম। হ্যাঁ হ্যাঁ, আমি রান্না করলাম এটা। আচ্ছা, কেমন লাগছে?
ভালো। প্রীতম করেছে না?
ভাই তাহলে খুবই ভালো হয়েছে, দারুণ হয়েছে রান্না বান্না। হ্যাঁ আসবো আসবো, অবশ্যই, মানে আসবো আসবো, তুই যা টেস্ট করা যাবে আসবো। আমাদের যে এই গোল বাজারে গোল গোল করে ঘুরতে ঘুরতে নিয়ে আসলো, তাই তো গোলবাজার তো ভাই,
গোলবাজার, গোলবাজার
এই গোলবাজারে এসে লাগলো, ভালো লাগলো, খুব ভালো লাগলো। কারণ ওই যে ছেলে আর মেয়েটা আর কি দোকান করেছে ওখানে, ওরা খুব চেনাশোনা, গোবর ডাঙায় বাড়ি ওদের। আমরা খেলাম, সবারই ভালো লেগেছে, তাই তো ভাই? ভালো লেগেছে তো?
খুব ভালো।
আমারও খুব ভালো লেগেছে। আপনারা আসতে পারেন এখানে, ট্রাই করতে পারেন।
এই তোদের কেমন লেগেছে বল?
এরপর আমরা বাড়ির দিকে যাবো। এ সুদীপ, তোর কেমন লাগলো?
ফাটাফাটি, মানে অসাধারণ খেতে, আমি না খেয়ে বুঝে গেছি।
এ বোন কেমন লেগেছে? এই যো লজ্জাবতী পাতা, আমাদের লজ্জাবতী লতা,
লজ্জাবতী লতা,
কাণ্ডটা গ্যাপ দেখ।
কিন্তু ভালো নাম দিয়েছি, দুই বোন লজ্জাবতী কাণ্ড এটা, আর ওটা হচ্ছে লতা। আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি, যা খেলাম হজম করব, করে বাড়ির দিকে যাব।
ওই ক্রক্স না ও
অশোকনগরে বহুদিন পরে এসে খুব ভালো লাগলো, ধন্যবাদ।
না, সোজাই এসেছে,
কিন্তু প্রবলেমটা হয়ে গেছে একটা, এই জায়গায় এত সুন্দর ঘুরলাম, এত সুন্দর খেলাম, এনজয় করলাম, আনন্দ করলাম, কিন্তু প্রবলেম হচ্ছে গার্বেজের জন্য,
কিছুই খেলো না তো।
কিছুই খেলো না, মনটা আমাদের খুব খারাপ হয়ে গেল।
এসে 500 টাকা বিল করবো, ঠিক আছে?
পরের দিন এসে 500 টাকা বিল করবে ও, সেটা ওই পরের দিন তো ওই খাওয়াচ্ছে।
না না, তুই খাওয়াবি।
তোর আজকে মন খারাপ, আমি পরের দিনকে তোর মনটা বসিয়ে দেবো।
পরের দিন সুদীপই খাওয়াচ্ছে, 500 টাকা বিল করবে বলেছে।
না
সেখানে ধর আমাদের সবার মিলে 500, ওর 500, 1000 টাকা।
আচ্ছা
তাহলে 1000 টাকা নিয়ে আসিস ভাই।
না, তুই খাওয়াবি, তোর মন খারাপ বললি না, তোর বিল করে দেবো, তোর মনটা খুশি হয়ে যাবে।
না না, রাত গেই বাদ গেই। এই যে আরেকটা ব্লগার, মিনি ব্লগার।
ব্লগার, Mini blogger,
হ্যাঁ, তোরা হচ্ছে কিসে দিস তোরা?
আমরা ইনস্টাগ্রাম
ইনস্টা
ইনস্টাগ্রামে আপনারা ফলো করবেন বর্ষা
না, এসবি সরকার।
এসবি। হ্যাঁ, এই যে আবার এবার অন্ধকার গলিতে ঢোকাচ্ছে আমাদের, এদের পৌরসভা।
এই দুষ্টু, নট অন্ধকার গলি, রোমান্টিক।
ওহো, এটাও দিতে পারবে, আমি দিতে পারবো না, আমার বাবা দেখবে।
আচ্ছা,
ওর বাবাতেই ও মরে গেল।
আরে আমার বাবা 3-4 করে ব্লগ দেখে আমার।
ভিউজ বুঝতে পারছিস, ওখান থেকেই আসে মেন।
হ্যাঁ, 2K আমার বাবাই দেখেছিল। ভিডিওটা এবি থাকলো, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং
সাবস্ক্রাইব করবেন।
টাটা।